ICT chapter three সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে two S complement, that means দুইয়ের পরিপূরক। এইটা চার মার্কসের পরীক্ষায় আসবে, ওইটা নিশ্চিত। সো এটা স্কিপ দেওয়ার কোনো ওয়ে নাই। এটাকে যত ইজি ওয়েতে বোঝানো যায় ওইটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। সো তুমি যখন দুইয়ের পরিপূরক করতে যাওয়া, যে সংখ্যাকে তুমি দুইয়ের পরিপূরক করবা, তুমি ফার্স্ট অফ অল ওই সংখ্যাটাকে প্রথম কন্ডিশন, তোমাকে চারটা কন্ডিশন ফলো করতে হবে, এটা মাস্ট। সো কন্ডিশনগুলো কী কী দেখো, তুমি যাকে দুইয়ের পরিপূরক করবা, যে সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করবা, ওইটাকে কিসে নিতে হবে, এই যে বাইনারিতে নিতে হবে। ফার্স্ট অফ অল আমরা কিসে নেব, বাইনারিতে নেব। সেকেন্ড কন্ডিশন হচ্ছে প্রাপ্ত বাইনারিকে আট বিট রেজিস্টার করতে হবে। এই আট বিটকে উল্টাইয়া একের পরিপূরক করতে হবে। দেন হচ্ছে এই একের পরিপূরকের সাথে এক যোগ করে তোমাকে দুইয়ের পরিপূরক করতে হবে। কন্ডিশনগুলো আমি আবার বলতেছি, একটু মনোযোগ দাও। তুমি যাকে দুইয়ের পরিপূরক করবা, ফার্স্ট কন্ডিশন হচ্ছে ওই সংখ্যাটাকে বাইনারিতে নিতে হবে। সেকেন্ড কন্ডিশন হচ্ছে ওই প্রাপ্ত বাইনারিকে আট বিট রেজিস্টার করতে হবে। থার্ড কন্ডিশন হচ্ছে আট বিটকে উল্টাইয়া একের পরিপূরক করতে হবে। ফোর্থ কন্ডিশন হচ্ছে, চার নম্বরটা হচ্ছে একের পরিপূরকের সাথে এক যোগ করে তোমাকে দুইয়ের পরিপূরক করতে হবে। এই কন্ডিশনগুলো তোমাকে মাস্ট বি ফলো করতে হবে। এখন আমরা যদি একটা এক্সাম্পল দেখি, টোয়েন্টি ফাইভ বেজ হচ্ছে টেন, বলছে এটা দুইয়ের পরিপূরক কত, দুইয়ের পরিপূরক। সো আমি বলছিলাম যে তোমাদেরকে তুমি যখন দুইয়ের পরিপূরক করবা, যে সংখ্যাটাকে তুমি দুইয়ের পরিপূরক করবা ওইটার জন্য চারটা কন্ডিশন তোমাকে ফলো করতে হবে। ফার্স্ট কন্ডিশন হচ্ছে যে মানটা দেওয়া আছে এটা কিসে নিতে হবে, বাইনারিতে নিতে হবে। এটাকে বাইনারিতে নাও। তো আমরা বাইনারিতে নেওয়ার একটা ওয়ে জানতাম, রাফটা আমি ওইদিকে লিখি। এখানে পঁচিশ পর্যন্ত আছে, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ কত বত্রিশ। কিন্তু বাট আমার আছে কত পর্যন্ত, পঁচিশ পর্যন্ত, ওইটার বেশি যাওয়া যাবে না। এখন এখানে আছে পঁচিশ, এই যে পঁচিশ আছে এই সংখ্যাগুলোর মধ্যে কোন কোনগুলা নিলে কাউন্ট করলে তোমার হচ্ছে পঁচিশ আসে।
ষোলো আর আট কত? চব্বিশ। চব্বিশ আর একে কত? পঁচিশ। ওই তিনটা সংখ্যা তুমি যদি কাউন্ট করো কত আসতেছে? টোয়েন্টি ফাইভ আসতেছে। তাই এগুলো নিচ্ছে ওয়ান, আর বাকি যে গড়গুলো আছে ওইগুলোর নিচে কি দেবো আমরা? জিরো দেবো। তাহলে এই টোয়েন্টি ফাইভের বাইনারি হচ্ছে one one zero zero one. এটা ছিল ফার্স্ট কন্ডিশন। এই সংখ্যাটাকে আমরা কিসে নিলাম? বাইনারিতে নিলাম। সেকেন্ড কন্ডিশন ছিল প্রাপ্ত বাইনারিকে আট বিট রেজিস্টার করতে হবে। আট বিট রেজিস্টার করো, দেখো তো এক দুই তিন চার পাঁচ, কয়টা আছে? পাঁচটা। কয়টা হতে হবে? আটটা হতে হবে। তাহলে এখানে আছে পাঁচটা। এখন আটটা যদি করতে চাও তুমি বাম দিকে মানে বাম পাশে আরো তিনটা শূন্য তোমাকে অ্যাড করতে হবে, তিনটা শূন্য অ্যাড করতে হবে। One one zero zero one. এখন দেখো আট বিট হয়ে গেল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কত বিট হয়েছে? আট বিট হয়েছে। এই আট বিটকে আমরা বলতে পারি প্রকৃত মান। এটা হচ্ছে প্রকৃত মান, প্রকৃত মান। নেক্সট থার্ড কন্ডিশন ছিল ওই আট বিটকে উল্টাইয়া একের পরিপূরক করা। এখন উল্টাই দেওয়া মানে হচ্ছে এখানে zero one zero one zero one one zero one zero zero one zero one one zero. এখন ওই আট বিটকে উল্টাইলে আমরা কি চলে আসছে? একের পরিপূরক চলে আসছে। এটা ছিল আমার একের পরিপূরক, একের পরিপূরক। লাস্ট কন্ডিশন, একের পরিপূরকের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করতে হবে। এক যোগ করে দুইয়ের পরিপূরক করতে হবে। Zero plus one equal one, one one zero zero one one one. এটাই ছিল আমার দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। সো এই বিষয়গুলো, এই চারটা কন্ডিশন তোমাকে অবশ্যই ফলো করতে হবে। দেন হচ্ছে তুমি দুইয়ের পরিপূরক কি করতে পারবা। এখানে আসো আরো কিছু বিষয় লক্ষ্য করি আমরা। দেখো ক্যারি বিট, এগুলো নোট আকারে লিখে রাখবা যে ক্যারি বিট, ক্যারি বিট যদি তোমার ক্যারি বিটটা ক্যারি বিট জিরো হয়, ক্যারি বিট যদি জিরো হয় ওই সংখ্যাটা ধনাত্মক হয়। ওই সংখ্যাটা কি হয়? ধনাত্মক হয়, that means প্লাসের হয়, ওই সংখ্যাটা প্লাস হয়। ধরো ক্যারি বিট যদি ওয়ান হয়, ওয়ান হয়, ওয়ান হয়, ওই সংখ্যাটা ঋণাত্মক হয়, ঋণাত্মক হয়, that means মাইনাসের হয়। অর্থাৎ ক্যারি বিট যদি জিরো আসে সংখ্যাটা ধনাত্মক, ক্যারি বিট যদি ওয়ান আসে সংখ্যাটা কি ঋণাত্মক। এই যে টপিকটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক, এটা তোমাকে পারতে হবে একেবারে নিশ্চিত। আর এই ওয়েতে হচ্ছে তুমি দুইয়ের পরিপূরক করতে হবে।